নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কটন কাপড়ের ব্রা তৈরি। কাটিং এবং সেলাই সম্পূর্ণটাই খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। সাইজটি রয়েছে আমার আটত্রিশ থেকে ছত্রিশ সাইজ। তো সবার প্রথমে কাটিং করে নেব। কাটিং করার জন্য আমি এখানে টুকরো কাপড় ব্যবহার করেছি, বেঁচে যাওয়া কাপড়। কাপড়টিকে দু ভাঁজে নিয়ে নিয়েছি, ঠিক এইরকম দুটো ভাঁজ। এভাবে বর্ডার যে সাইডটা থাকে কাপড়ের, সেই বর্ডার সাইডটা কিন্তু নিতে হবে এই ব্রা কাটিংয়ের সময়। বর্ডার সাইডটা যে রয়েছে এদিকটায় মাপটা নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব এবং এই কোণা থেকে এই পাশটাতে নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নেব, তারপর রাউন্ড শেপে মিলিয়ে দেব। যেরকম আমব্রেলা কাট শেপটা হয় ঠিক সেই শেপে এইভাবে মিলিয়ে নেব। শেপটা মিলিয়ে নিলাম, এবার কাট করে নেব। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এভাবে কাট করে নিলাম। এখানে কিন্তু একসাথে আমার দুটো পার্ট বের হলো। সেম একই রকমভাবে বসিয়ে আরও দুটো পার্ট কাটিং করে নিতে হবে। কাটোরির পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার ফিতেগুলো কাটিং করব। ফিতের জন্য দেখুন দু ভাঁজে নিয়ে নিয়েছি। চওড়াটা নিয়ে নেব এখান থেকে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে কাপড়টিকে সমান, আর এ পাশ থেকে নিয়ে নিব উনিশ ইঞ্চি। লম্বাটা উনিশ ইঞ্চি আর চওড়াটা আড়াই ইঞ্চি। দু ভাঁজে নিয়ে নিয়েছি, দুটো ফিতা একসঙ্গে বের হবে। এবার কাটিং করে নেব। ঠিক এভাবে কাট করে নিলাম। এবার দু ভাগ করে নেব। দুটো ফিতা আমার সুন্দরভাবে বেরিয়ে গেল। এবার বের করব নিচের ফিতেটা। নিচের ফিতাটার জন্য এখানে এখানে চার ইঞ্চি চওড়া করে নিয়ে নিব। চার ইঞ্চি নিয়ে নিয়েছি দুপাশ থেকে। এবার সোজা একটা লাইন টেনে নেব, কাপড়টিকে সমান করে নেব যেন কম বেশি না হয়ে যায়।
আর এপাশ থেকে নিয়ে নিব কোমরের মাপ অনুযায়ী। কোমর চৌত্রিশ ইঞ্চিতে রেডি করব। এখানে আমি সাড়ে আঠেরো ইঞ্চিতে নিয়েছি। বাকি যে তিন ইঞ্চি এক্সট্রা রয়েছে সেটা এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, আর দুই ইঞ্চি আমাদের এক্সট্রা থাকবে, সেটাতে আমরা সাইজটা কিন্তু কম বেশি করতে পারবো। ঠিক এভাবে কাট করে নেব। দু ভাঁজে কাটিং করলাম, নিচের বেলটাও আমার কাটিং হয়ে গেল। এবার চলে যাব সেলাইয়ে। সবার প্রথম কাটরির পার্টটা রেডি করব। সুন্দরভাবে এভাবে মিলিয়ে বসিয়ে নিতে হবে। সোজা দুটো পার্ট মুখোমুখি করে নিতে হবে। সোজা দিক দুটো ঠিক এভাবে মুখোমুখি করে নেব, একদম সমান করে। এবার রাউন্ড শেপটা যে রয়েছে, রাউন্ড শেপটা সেলাই করে নেব হাফ ইঞ্চি মার্জিনে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান তাহলে টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখে দেখে কিন্তু কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। রাউন্ড শেপটা সুন্দরভাবে হাফ ইঞ্চি মার্জিন এইভাবে জয়েন করে নিলাম। জয়েন করার পর তারপর কাটরিটা খুলে নেব। ঠিক আমাদের এরকম টাইপের আসবে। দুটো কাটরি কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার কাটরি দুটো সেট করতে হবে। সেট করার সময় দেখতে হবে এই যে কোনার দিকটা রয়েছে, এই কোনার দিকটা কিন্তু ওপরের দিকে থাকবে। ওপরের দিকে রেখে দুটো সোজা দিক এভাবে মুখোমুখি করে নেব। ঠিক মুখোমুখি করে নিয়ে নিচের দিকটা কিন্তু জয়েন করতে হবে। দুটো পার্ট এভাবে রেখে এখানে একটা মাপ নিয়ে নিব। দুই ইঞ্চিতে একটা মার্ক করব। জয়েন্টটা কিন্তু দুই ইঞ্চি পর্যন্ত আসবে, আর এই জয়েন্টটা একটু তেরছাভাবে হবে, ঠিক এরকম ভি টাইপের, ভি শেপে এভাবে উপর থেকে নিচ পর্যন্ত আবার কিন্তু সেলাইটা নামিয়ে নেব। ডবল সেলাই করে এখানে জয়েন্ট করে নিলাম। কাটোরিটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল, উপরের দিকটা রেডি হয়ে গেল। এবার রেডি করে নিব ফিতেগুলো। প্রথমে দুটো ফিতা রেডি করে নেব।
ঠিক কাপড়টিকে এভাবে খুলে নিয়ে দুটো ভাঁজ দিয়ে নেব। প্রথমে দুপাশ থেকে হাফ ইঞ্চিতে এ পাশ থেকে একটা ভাঁজ দেব, আরও এ পাশ থেকে আরেকটা ভাঁজ দিয়ে দেব, দিয়ে তারপর আবার আরেকটা ভাঁজ দিয়ে দেব। দিয়ে এবার খোলা যে সাইডটা রয়েছে খোলা দিকে কিন্তু জয়েন্টটা করব। একদম লাস্ট পর্যন্ত এভাবে জয়েন্টে নিয়ে যাব। তারপর আবার ঘুরিয়ে নিয়ে কিন্তু অপর পাশটাতেও সেম একই রকমভাবে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, যেন ফিতাটা দেখতে একই রকম লাগে। একই রকমভাবে অপর আরেকটি ফিতাও রেডি করে নিলাম। এবার রেডি করব নিচের বেলটা। নিচের বেলটাকেও ঠিক এভাবে দু ভাঁজ করে নেব। সোজা দিকটা ভেতরের দিকে রেখেছি, উল্টো দিকটা বাইরের দিকে রয়েছে। হাফ ইঞ্চি মার্জিনে এভাবে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নেব। সম্পূর্ণটা লাস্ট পর্যন্ত জয়েন করে নিলাম। এবার উল্টে নেব। এ পাশটাতে সুই সুতো দিয়ে একটু আটকে নেব। আটকে নিয়ে তারপর কিন্তু বের করে নেব। আপনারা চাইলে এখানে অন্যরকমভাবেও বের করতে পারেন। সুইটাকে এভাবে একদম এপাশে নিয়ে আসবো, এপাশে মুখটা আটকে দিয়ে সুইয়ের পেছন দিকটা দিয়ে এভাবে সুইটাকে বের করে নেব একদম এপাশে। ঠিক এপাশে বের করে নিয়ে তারপর কিন্তু ফিতাটাকে এভাবে উল্টে নেব। ফিতাটা আমার উল্টে নিলাম। এবার দেখুন নিচের দিকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। জয়েন্টটা যে রয়েছে জয়েন্টের জায়গায় ঠিক এভাবে চাপ সেলাইটা দিয়ে নেব। চাপ সেলাইটা একদম লাস্ট পর্যন্ত দিয়ে নেব। চাপ সেলাইটা আমার দেওয়া হয়ে গেল। এবার দেখুন এক সাইডে এভাবে ফোল্ড করব, দু ভাঁজ করব ঠিক এরকমভাবে। দু ভাঁজ করে নিয়ে একটা সেলাই দিয়ে নেব। এ পাশটায় কিন্তু আমার হুকটা হবে, হুকের জন্য ঠিক এরকম জায়গাটা করে একটা সেলাই দিয়ে নিলাম। এবার জয়েন করব কাটরির সাথে। তার আগে দেখুন ঠিক এখানে মাপটা নিয়ে নিব। আপনারা এখানে কিন্তু সাইজটা কম বেশি করতে পারবেন, আপনাদের যেমনটা কোমরের সাইজ সেই অনুযায়ী কিন্তু রাখতে পারবেন। আমি এখানে চৌত্রিশ ইঞ্চির জন্য কমপ্লিট রাখছি। ঠিক এভাবে সতেরো ইঞ্চিতে মার্ক করে নেব। আমার যে এই পাশটা রয়েছে এই পাশটা কিন্তু এরকম দুই ইঞ্চি এভাবে এক্সট্রা রয়েছে। এটাতে কিন্তু পরবর্তীতে সাইজটা কম বেশি করা যাবে। হুকের যে ঘরটা থাকবে সেই ঘর কিন্তু এখানে তিন চার লাইন রাখা যাবে। ঠিক এরকম আমি লাইনগুলো করছি। এখানে কিন্তু হুকের ঘরগুলো হবে, ভবিষ্যতে কিন্তু এখানে সাইজটা কম বেশি করা যাবে। ঠিক এইরকমভাবে এবার সমান করে নেব। যে হুকের লাস্ট আমার পয়েন্টটা রয়েছে সতেরো ইঞ্চি, এখান থেকে ঠিক এবার সমান করে নেব। সমান করে মিডিল করে নিলাম। মিডিল করে নিয়ে এবার কাটরির সাথে সেট করব। ঠিক এখানেও মিডিল করে নেব। দুটো মিডিল পয়েন্ট কিন্তু এখানে একদম সমান করে ধরব। সমান করে ধরে এভাবে মাঝখান থেকেও আপনারা জয়েন্টটা করতে পারেন অথবা সাইড থেকেও করতে পারেন। সমান করে ধরে আমি এপাশে মেপে নিয়ে যাচ্ছি। মেপে আমার যতদূর যাবে সেখান থেকে কিন্তু জয়েন্টটা স্টার্ট করব। ঠিক এখান থেকে একদম হাফ ইঞ্চি মার্জিনে যতদূর আমার কটরির মাপটা রয়েছে ততদূর অবধি কিন্তু জয়েন্টটা নিয়ে যাব। জয়েন্টটা লাস্ট পর্যন্ত হয়ে গেল। লাস্টে একটা গিট দিয়ে নেব। তারপর দেখুন এভাবে খুলে নেব। খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা দেখুন ঠিক এই পাশে কাটরির দিকে কিন্তু দেব, এটা কিন্তু বেল্টের দিকে দেব না। সোজা করে নিয়ে চাপ সেলাইটা দিয়ে নিলাম। এবার ফিতেগুলো লাগিয়ে নেব। এবার ঠিক ওপরের দিকে এভাবে ফিতাটা লাগিয়ে নেব। ফিতাটা লাগানোর সময় এই যে জয়েন্টটা রয়েছে, জয়েন্টটা কিন্তু দুভাগ করে নেব। ঠিক এরকম দুটো যে পার্ট রয়েছে জয়েন্টের দিকে, আর নিচের দিকটা হাফ ইঞ্চি রাখবো। হাফ ইঞ্চি আগে রেখে এখানে কিন্তু জয়েন্ট করে নেব। আর জয়েন্টটা এখানে টাকা মেরে দেব যেন খুলে না যায় খুব ভালোভাবে। সেম একই রকমভাবে এই পাশটাতেও কিন্তু জয়েন্ট করে নেব। এরকম বারবার কয়েকবার টাকা মারবো। দুটো ফিতা আমার জয়েন্ট হয়ে গেল উপরের দিকটা। এবার ফিতা দুটোকে নিচের দিকে জয়েন্ট করব। এই ফিতেটা জয়েন করার সময় কাটরির যে শেষ অংশটা রয়েছে সেই জায়গা থেকে একটা মাপ নিয়ে নিব। সেখান থেকে মাপ নিয়ে নিব একটা তিন ইঞ্চিতে। তিন ইঞ্চি গ্যাপে এখানে কিন্তু এই ফিতেটা জয়েন করব। এভাবে একটা মার্ক করে নেব, সেই মার্ক অনুযায়ী কিন্তু জয়েন করে নেব। এখানে জয়েন্টটা ভালোভাবে করে নিতে হবে। এভাবে টাকা মেরে দিব। সেম একই রকমভাবে এই পাশটাতেও কিন্তু জয়েন করে নেব। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আপনারা যদি অন্য কোনো সাইজের দেখতে চান অবশ্যই কমেন্টে সেটাও জানাবেন। ঠিক একদম একই রকমভাবে এই পাশটাতেও জয়েন করে নিলাম। ব্রাটা আমার একদম রেডি হয়ে গেল।
এবার লাগিয়ে নেব হুকগুলো। হুকগুলো দেখুন, আপনারা কিন্তু এখানে যে কোনো ধরনের হুক ব্যবহার করতে পারেন। এখানে আমি যে হুকের ঘরটা ব্যবহার করেছি সেটা আপনারা কিন্তু সুতো দিয়েও তৈরি করে ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। ঠিক এইরকমভাবে দেখুন লাগিয়ে নেব। এই সাইডে একটা, এই সাইডে একটা হুক লাগিয়ে নেব। এখানে কিন্তু একটা হুক করা যাবে না, দুটো করতে হবে, উপরের দিকে একটা, নিচের দিকে একটা, তাহলে কিন্তু খুব সুন্দর সেটিং হয়ে থাকবে। ব্রাটা আমার কমপ্লিট হয়ে গেল। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।